Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. এই যে আমার হাতে একটা মেটাফোর দেখতে পাচ্ছেন, একজন মানুষ, হ্যাঁ, মানুষের মস্তিষ্ক দিয়ে ধোঁয়া উঠছে, মানুষের মাথা দিয়ে ধোঁয়া উঠছে। এই যে এখানে বলছে যে there is nothing there is nothing in this world that can destroy your you more than your own thoughts. পৃথিবীর এমন কোনো কিছুই নাই যেটা আপনাকে বিভ্রান্ত করতে পারে, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার নিজস্ব চিন্তা শক্তি দিয়ে বিভ্রান্ত না হন। কত শক্তিশালী কথা। এই যে সংবাদপত্র, ফেসবুক, ইউটিউব, মানুষের সাথে চারিদিকে কথাবার্তা বলেন, আপনি দুই মিনিটের মধ্যে বিভ্রান্ত হবেন। আপনি মনে করবেন যে এই জীবনের কোনো মূল্য নাই, চারিদিকে হানাহানি, মারামারি, হতাশা, আর বুঝি আমাদের ভালো থাকতে পারবো না, মানে কত নেতিবাচকতা। কিন্তু এর মধ্যে দিয়েও আমাদেরকে কিন্তু কি থাকতে হচ্ছে, বাঁচতে হচ্ছে। তো অনেক পরিস্থিতি, অনেক খারাপ কিছু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, সেটা ঠিক আছে, কিন্তু যা নিয়ন্ত্রণ করতে পারবো সেটা যেন আমরা নিয়ন্ত্রণ করি। আমাদের মস্তিষ্কের ইতিবাচক চিন্তা, সংঘবদ্ধ শক্তি, সবার সাথে মিলেমিশে থাকা, মানুষকে মানুষ মানুষকে সহযোগিতা করা, এই জিনিসগুলো আমাদের দ্বারা সম্ভব। তো সেগুলো আমরা করি, কিন্তু আপাত দূরের বিপদ, দূরের সংশয় দেখে যেন আমরা বিভ্রান্ত না হই। মূলত একজন আরেকজনের পাশে সহযোগিতা করি। সবাই ভালো থাকবেন, দূরের সমস্যা দিয়ে বিভ্রান্ত হবেন না, আর নিজের মস্তিষ্ককে কুলুষিত করবেন না, কারণ ইতিবাচক শক্তি দিয়ে আপনার মস্তিষ্ক পরিপূর্ণ। আপনি যখন জন্মগ্রহণ করেছেন ইতিবাচক শক্তি ছিল, সেই ইতিবাচক শক্তি, সেই সংঘ শক্তি, একত্রতার শক্তি একত্রিত করে সবাই যেখানে গ্রাম, শহর, নগর, বন্দর যেখানেই থাকুন না, সুস্থ এবং দৃঢ়ভাবে বেঁচে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.